বাংলাদেশ I trust হসপিটালের উদ্যোগে ফরিদপুরের ভাঙ্গায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি রোগী বাছাই করা হয়েছে। এতে প্রায় দেড় হাজার অসহায় হতদরিদ্র মানুষ বিনামূল্যে চক্ষু চিকিৎসা পাচ্ছেন। শনিবার দিনব্যাপী ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের কাউলিবেড়া কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত চক্ষু চিকিৎসা ক্যাম্পে প্রায় দেড় হাজার রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়েছে এবং ছানি রোগী বাছাই করা হচ্ছে, যা পরবর্তীতে পর্যায়ক্রমে বিনামূল্যে অপারেশন করা হবে। এ বিষয়ে স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগের সাথে কথা বলে জানা যায়, তারা পারিবারিকভাবেই উনিশশো নব্বই সাল থেকে মানুষের সেবা প্রদান করে আসছে। এলাকার তরুণ সমাজের উদ্যোগে আজ ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই করা হচ্ছে। ছানি রোগীদের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। তারা সারা দেশব্যাপী বিনামূল্যে উনচল্লিশ হাজার ছানি রোগী অপারেশন করেছে। এছাড়া ফরিদপুরের নয়টি উপজেলায় তারা বিভিন্ন সময় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করে আসছে। তিনি আরও জানান, আমরা আমৃত্যু এই সেবা মানুষকে প্রদান করে যাব। ইতিমধ্যে ভাঙ্গা উপজেলার সাতটি ইউনিয়নে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে।
সবার একটা রোগী থাকা অবস্থায় এখান থেকে কোনো ডাক্তার যাবে না, সবাইকেই দেখা হবে। আপনার।
আমাদের পরিবারের এটা ধারাবাহিক একটা কল্যাণমূলক কাজ, মানব সেবামূলক কাজ এই চোখের ক্যাম্প। এটা আমরা প্রায় উনিশশো নব্বই সালের পর থেকে আজ পর্যন্ত ফরিদপুর জেলার এই গরিব দুঃখী অসহায় মানুষ সহ ফরিদপুর চারের সমস্ত জনগণের জন্য যেন যারা চোখের দৃষ্টি ফিরে পায়, এই জন্য আমরা প্রতি বছর বিভিন্ন জায়গায় চোখের ক্যাম্প করে থাকি এই এলাকার অসহায় মানুষদের জন্য। তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা কালামের ইউনিয়নে করেছিলাম, আপনারা সবাই ছিলেন। আজকে বাংলাদেশের ঐতিহ্যবাহী আর একটা ইউনিয়ন, সেটা হচ্ছে কাউলিবেড়া ইউনিয়ন, কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয়ে আজকের এই চোখের ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহর কি রহমত দেখেন, এ এলাকার মানুষের যে কি পরিমাণ ছানি রোগী আছে, আমি যদি চোখের ক্যাম্প এই বিদ্যালয়ে না করতাম তাহলে আমি এবং আমার পরিবার এবং আপনারা এবং দেশবাসী কেউ জানতে পারতেন না এ অঞ্চলের গরিব অসহায় মানুষের কি কষ্ট, কত মানুষ চোখের দৃষ্টি ফিরে পাচ্ছে না শুধু ছানি অপারেশন না করার কারণে। একটা ছানি অপারেশনে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে, যেই কাজটা আমরা সম্পূর্ণ ফ্রি করে থাকি।
আজকে আমাদের এই চোখের ক্যাম্পে প্রায় পনেরোশোর মতো রোগী হবে ইনশাল্লাহ। অলরেডি প্রায় বারোশো রোগী পার হয়ে গিয়েছে। আমরা আশা করতেছি চার থেকে পাঁচশো রোগী হবে ছানি অপারেশনের জন্য। এই ছানি রোগীগুলোকে আমরা এখান থেকে আমরা ঢাকা আমাদের বাংলাদেশ আই হসপিটালে নিয়ে যাব। ওখানে তাদেরকে আমরা থাকা, খাওয়া, লেন্স থেকে শুরু করে চশমা, চোখের ওষুধ সমস্ত কিছু দিয়ে অপারেশন করে পরীক্ষা নিরীক্ষা করে এরপর আবার আমরা এখানে তাদেরকে পৌঁছাই দেব। এই কাজটা আমরা সবসময় করে থাকি।